হরে কৃষ্ণা, জয় শ্রী গুরু গৌরাঙ্গ, জয় শ্রীল প্রভুপাদ। আজ আপনাদের সামনে এমন একটি বিষয় উপস্থাপন করতে চলেছি যা শুনলে সকলে চমকিত এবং প্রচন্ড আনন্দিত হবেন। তিনি আর কেউ নন, তিনি হলেন প্রভুপাদের জ্ঞানের খনি, ISKCON এর নয়নের মণি, পরম শ্রদ্ধেয় পূজ্যপাদ ডক্টর প্রেমাঞ্জন দাস প্রভু। উনি আমার একজন শিক্ষাগুরু। পূর্বাশ্রমে ওনার নাম প্রদীপ দেবনাথ। উনিশশো ষাট খ্রিস্টাব্দের তিরিশে জুন ত্রিপুরায় উনি জন্মগ্রহণ করেন। যাদবপুর বিশ্ববিদ্যালয় থেকে এম এ করার পর ওখান থেকেই পিএইচডি ডিগ্রির জন্য কাজ শুরু করেন। ওনার গাইড বদলি হয়ে মেদিনীপুর বিদ্যাসাগর বিশ্ববিদ্যালয়ে চলে যান এবং তিনিও সঙ্গে সঙ্গে ওখানে চলে যান। সেখান থেকে পিএইচডি ডিগ্রি লাভ করেন। ওনার থিওরির নাম Exploring the Personalistic Information of God. His Holiness Bhakti Swarup Damodar Swami ওনার দীক্ষাগুরু। উনিশশো ছিয়াশি সালের সাতই এপ্রিল ওনার দীক্ষা হয়। তারপর তিনি কলকাতার থ্রি সি অ্যালবার্ট রোডে অবস্থিত ISKCON মন্দিরে যোগদান করেন। তখন ওনার বয়স পঁচিশ বছর। তখন থেকেই তিনি প্রধানত ISKCON এর গ্রন্থ প্রকাশনী বিবিটিতে লেখক রূপে, প্রুফ রিডার এবং সম্পাদক রূপে বহু বছর সেবা করেন। বিজ্ঞান বিভাগে প্রচার করার জন্য এক বছর মুম্বাইয়ের জুহুতে ভক্তিবেদান্ত ইনস্টিটিউটে প্রশিক্ষণ গ্রহণ করেন। তারপর উনিশশো অষ্টআশি সালে তেইশে নভেম্বর বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তো বিবাহের পর আগরতলা মন্দিরে কিছুদিন সেবা করেন এবং সেখান থেকে তাকে আবার সস্ত্রীক মণিপুরে পাঠিয়ে দেওয়া হয়। বিবাহের পর প্রথম তিন মাস কোনো বেতন নিতেন না। তিন মাস পর থেকে পাঁচশো টাকা বেতন দেওয়া হতো। সে সময় ওনার স্ত্রী একবার অসুস্থ হয়ে পড়েন এবং তার জন্য ওষুধ কিনতে পাঁচশো টাকা খরচ হয়ে যেত। মণিপুর ঠান্ডার জায়গা। তো একবার কি হয়েছে, শীতের সময় ওনার স্ত্রী একটা সোয়েটার চেয়েছিলেন, কিন্তু তিনি তা দিতে পারেননি। মন্দির মন্দির কর্তৃপক্ষ কে উনি কথা জানান এবং তারা বলেন যে বেতন থেকেই সবকিছু ম্যানেজ করতে হবে। তখন উনি বাধ্য হয়ে ওনার গুরু মহারাজকে এই কথা জানান। তো গুরু মহারাজ তখন ওই সোয়েটারের ব্যবস্থা করে দেন। মণিপুরে একটি স্কুলে ওনাকে মাসিক এক হাজার টাকা বেতনে প্রিন্সিপাল পদে নিয়োগ করা হয় এবং ওই টাকা দিয়ে সংসার চালানো খুব কঠিন হয়ে পড়ে। তো গুরু মহারাজকে উনি ওনার মনের কথা খুলে বলেন। গুরু মহারাজ তখন ওনাকে ত্রিপুরায় পাঠিয়ে দেন। সেখানে বছরখানেক ISKCON এর দুটো স্কুলে মাসিক এক হাজার টাকা বেতনে অধ্যক্ষ পদে কাজ করেন এবং গুরুদেবের নির্দেশে আগরতলা মন্দিরে স্পোকেন ইংলিশ সেন্টার খোলেন। সেখান থেকে বিপুল সাফল্য অর্জন করেন। রোজগারের ফিফটি পার্সেন্ট মন্দিরকে দিতেন এবং ফিফটি পার্সেন্ট নিজের সংসার নির্বাহ করতেন। পরবর্তীতে মন্দিরকে সিক্সটি পার্সেন্ট এবং নিজে ফর্টি পার্সেন্ট রাখতেন।
তো উনিশশো নব্বই সালে উনি মায়াপুরে চলে আসেন এবং কিছু সময়ের জন্য গুরুকুলে শিক্ষকতা করেন। তারপর আবার মায়াপুর বিবিটিতে পুনরায় যুক্ত হন। উনিশশো নব্বই থেকে ছিয়ানব্বই পর্যন্ত ভক্তিচারু শ্রীমৎ ভক্তিচারু গুরু মহারাজের অনুবাদের কাজে উনি সহায়তা করেন। তারপর তাকে পুনরায় আগরতলা ISKCON মন্দিরে পাঠানো হয়, যেখানে তিনি ভাইস প্রেসিডেন্ট ছিলেন। তো উনি আগরতলা ISKCON মন্দিরে থাকাকালীন শ্রী জয়ন্ত বসাক নামক একজন আগরতলার ধনী ব্যবসায়ী তার ছেলে নিমাইকে পড়াতে অনুরোধ করেন। তার বিনিময়ে আগরতলার কেন্দ্রস্থলে ওনাকে এক কাঠা জমি কিনে দেন। নিমাই ত্রিপুরা বোর্ডে স্ট্যান্ড করে এবং পরবর্তীতে উনি একজন নামকরা ডাক্তারও হন। স্পোকেন ইংলিশ ক্লাস থেকে যেহেতু খুব ভালো ওনার উপার্জন হতো, তো সেই টাকা দিয়ে কিছু উনি জমি ক্রয় করেন। তো দু হাজার দশ সালে তিনি ওই সমস্ত জমি বিক্রি করে মায়াপুরে ফিরে আসেন এবং মায়াপুরে বাড়ি তৈরি করেন। বর্তমানে ঘর ভাড়া থেকেই ওনার সংসার চলে। ওনার একমাত্র সন্তান বিবাহিত এবং স্বনির্ভর। মায়াপুরে এমসিএস অর্থাৎ মায়াপুর কমিউনিটি সেবক, এখানে উনি চেয়ারম্যান রূপে এবং ম্যাক মায়াপুর অ্যাডমিনিস্ট্রেটিভ কাউন্সিলের সদস্য রূপে এবং অবশেষে মায়াপুর ভক্তিবেদান্ত ন্যাশনাল স্কুলের অধ্যক্ষ রূপে উনি সেবা করেন। ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে প্রচার করেছেন। সহজ ভাষায় খুব যুক্তিসঙ্গত এবং বিজ্ঞানসম্মতভাবে তিনি প্রচার করে থাকেন। তো ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার তেইশ তারিখে উনি বানপ্রস্থ গ্রহণ করে আসানসোল ISKCON মন্দিরে চলে যান। শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজ অনেক সন্ন্যাসী এবং সিনিয়র ভক্তদের আশীর্বাদ নিয়ে তিনি বানপ্রস্থ গ্রহণ করেন। সেখানে দু বছর সেবা করার পর ভীষণ অসুস্থতার কারণে মন্দির কর্তৃপক্ষের নির্দেশে চিকিৎসার উদ্দেশ্যে বাড়িতে তাকে পাঠিয়ে দেওয়া হয়। বর্তমানে ওনার ছেষট্টি বছরের কাছাকাছি বয়স এবং পরিবারের সঙ্গেই উনি একসঙ্গে থাকেন। ওনার ইউটিউব চ্যানেল প্রেমাঞ্জন দাস খুবই জনপ্রিয় এবং সাফল্যমণ্ডিত। বর্তমানে উনি ঘরে থেকেই অনলাইন প্রচার কার্য চালাচ্ছেন। তার কিছু প্রকাশিত গ্রন্থ খুবই জনপ্রিয়, যেমন রান্নার বই অপ্রাকৃত কৃষ্ণপ্রসাদ, গৃহস্থ জীবন সম্পর্কে আদর্শ গৃহস্থ জীবন, নাটক, কবিতার বই খুবই জনপ্রিয়। তার লেখা দুটি ইংরেজি বই এবং ইংরেজি গ্রামারও খুবই জনপ্রিয় জনপ্রিয়তা লাভ করেছে।